22শে এপ্রিল অর্থাৎ মঙ্গলবার ভিআই লেনিনের 156তম জন্মদিন। তাই ভিআই লেনিনের 156তম জন্মদিনকে কেন্দ্র করে মঙ্গলবার সিপিএম সদর দপ্তরে লেনিনের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন সিপিএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী সহ অন্যান্য কার্যকর্তাগণ। তাছাড়া উপস্থিত অন্যান্য নেতৃত্ব ও শ্রদ্ধা নিবেদন করেন। 1870 সালের 22শে এপ্রিল জন্মগ্রহণ করেন রুশ বিপ্লবের পুরোধা ভ্লাদিমির লেনিন। 150 বছর পরেও তাকে মনে রেখেছে বিশ্ব। তার রাজনৈতিক চেতনায় উদ্বুদ্ধ হয়ে পৃথিবীর অসংখ্য মানুষ স্বপ্ন দেখে শোষণহীন সমাজের। ভ্লাদিমির লেনিন ছিলেন রাশিয়ান কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠাতা, বলশেভিক বিপ্লবের নেতা এবং সোভিয়েত প্রজাতন্ত্র রাষ্ট্রের প্রথম প্রধান। আদর্শগতভাবে তিনি সমাজতান্ত্রিক মার্ক্সবাদী বিশ্বাসী ছিলেন। লেনিনের বৈচিত্র্যপূর্ণ ধারণাগুলি লেনিনবাদ নামে পরিচিত। উপস্থিত জিতেন্দ্র চৌধুরী সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে বিস্তারিত প্রতিক্রিয়া ব্যক্ত করেন।
আজ 22শে এপ্রিল। আজকের এই দিনে আজ থেকে 155 বছর বয়সে, এই বছর আগে ভ্লাদিমির ইলিচ লেনিন তিনি জন্মগ্রহণ করেছেন। সারা পৃথিবী ভ্লাদিমির ইলিচ লেনিনকে শুধু একজন রাষ্ট্রনেতা, একজন বিপ্লবী হিসেবে চেনেন না, তিনি পৃথিবীর বুকে প্রথম বৈজ্ঞানিক সমাজতন্ত্র প্রতিষ্ঠার মহানায়ক। এ পৃথিবীর আরেকজন শ্রেষ্ঠ দার্শনিক কার্ল মার্কস যে উদ্বৃত্ত মুনাফার তত্ত্ব আবিষ্কার করে তার সুষম বন্টনের মধ্য দিয়ে এ পৃথিবীর যে মানব জাতির মধ্যে যে বৈষম্য, শোষক এবং শোষিতের মধ্যে ব্যবধান ঘোচানোর যে তত্ত্ব আবিষ্কার করেছিলেন, কিন্তু তার প্রয়োগে একটা ব্যবস্থা তৈরি করতে হবে। সেই ব্যবস্থা নির্মাণে কমরেড লেনিন রাশিয়ার বুকে 1917 ইংরেজিতে বলশেভিক বিপ্লবের মধ্য দিয়ে প্রথম সমাজতান্ত্রিক ব্যবস্থা কায়েম করেছেন এবং সারা পৃথিবী তার সাক্ষী।
এই রাশিয়ান বিপ্লবের মধ্য দিয়ে যে সোভিয়েত ইউনিয়ন তৈরি হয়, ইউরোপের সবচেয়ে পশ্চাদপদ অঞ্চল এবং মধ্য এশিয়ার সবচেয়ে একটা দুর্গম ভূখণ্ড, যেগুলো আজকে এই কাজাকিস্তান, উজবেকিস্তান এসব নামে পরিচিত। এই পুরো অঞ্চলটিকে যেখানে নানা ধরনের জাতি বৈচিত্র্য, ধর্মীয় বৈচিত্র্য ইত্যাদি বিরাজমান ছিল, আজকের পৃথিবীতে এই রুশ বিপ্লবের প্রায় 100 বছর পরেও যখন আমরা দেখি নানা ধরনের বৈষম্য এখনও বিরাজমান।